Hello everyone, welcome to my new game play. তো আজকে আবারও আমি স্কেরি টিচার খেলতেছি। তোমরা তো কমেন্টই করো না যে নেক্সট কোন গেম খেলবো, তাই আমি খেলি আবার। তোমাদের তোমাদের মতামত না ছাড়া আমি খেলবো না। তো তোমরা বলো আমি নেক্সট কোন গেম খেলবো, রবলক্স খেলবো নাকি আমি এরকম স্কেরি টিচারগুলো খেলবো? অবশ্যই তোমরা তোমাদের তো কমেন্ট করতে হবে, তোমরা কিন্তু কমেন্ট করো না। তো এটা হলো মেন বিষয়, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি খেলবো অবশ্যই তোমাদের মতামত অনুযায়ী। একজনের কমেন্ট আমি বাদ দিব না যে এরকম নয়। তোমরা যদি একজনের দাও, আমি কিন্তু গতদিন এইটা খেলছিলাম, এই যে এইটা, আর এইটা যারা যারা দেখো নাই অবশ্যই দেখে নাও। আর আমি আজকে এটা খেলবো, no more mister Valentine. Misty wants to learn show dance with the robots. She will be trop dancing out uh, the house after this. তো অবজেক্টটি আমরা পরে ফেলছি।
Ooh!
এ কি মিষ্টি রোবট আনছে guys বলে।
Dancing robot. Best way to learn dancing.
আর আমাদের রোবটটাকে কি করতে হবে, খারাপ করতে হবে।
Adjusts his steps to speed of music.
তো রোবটটাকে খারাপ করার জন্য আমরা রেডি, অবশ্যই রেডি থাকবো না কেন?
Hmm.
ওর সব কিছু নষ্ট করতে আমাদের একদম ফাটাফাটি লাগে। এই কি মিষ্টি রোবটের সাথে নাচছে, হায় হায়, মিষ্টি রোবটের সাথে হাস মানে নাচছে, হাসছে বলতেছে। তোমরা প্লিজ ইগনোর করবে, আমি যে মানে কিছুই কি বলবো, আমি আমি মানে গুছিয়ে বলতে পারি না, এটাই হলো আমার সমস্যা। আমি কুছ ভি বলি, আমি কুছ ভি, হিন্দি প্লাস বাংলা আমি এরকম করি। প্লিজ ইগনোর ইগনোর মাই কথা, ওকে? চলো আমরা উপরে যাব। স্ক্রু ড্রাইভার লাগবে, তো আমরা কি করবো, টর্চার রুমে যাই, কারণ এরকম যদি স্ক্রু ড্রাইভার হয় তাহলে জীবনেও বাহিরে দেয় না, হয়তো পারে দিতে পারে, কিন্তু আমরা আগে টর্চার রুমে গিয়ে দেখবো। চলো, নাই জানতাম। চলো তো আমরা একবার সেই রুমে গিয়ে দেখে আসি। চলো আমরা সেই রুমে যাই। আমার মনে হয় সেই রুমে I think হবে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবা। তোমরা কমেন্ট করো প্লিজ যে আমি নেক্সট কোন গেম খেলবো। তোমাদের মানে সাজেশন অনুযায়ী অবশ্যই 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 আমি খেলবো গেমস।
এই যে পেয়ে গেছি গাইস এখানে। আমি তো মনে করছিলাম সেই রুমেও হবে না, বাট যাই হোক পেয়ে গেছি। তারপর আমাদের মনে হয় এখানে রোবটের সাইডে যাওয়া যাওয়া লাগবে। আমি উল্টাপাল্টা কিছুই বলতে পারি, তো তোমরা প্লিজ ইগনোর করবে আর প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে, কারণ আমি জানোই তো কি কি বলি। মিষ্টি জাস্ট আমার এই রুমে, জাস্ট এই রুমে গাইস, মিষ্টি এই রুমে ছিল। লাইক আমি এখন ধরা খাইতাম মিষ্টির কাছ থেকে। মিষ্টি এখন উপরে যাইতেছে, তো আমাদের কি করতে হবে, এটা নাট খুলে কিছু তো একটা করতে হবে। তো আগে মিষ্টিকে উপরে যেতে দেই, তারপরে দেখা যাক আমরা কি করি না করি। আমাদের এটাও লাগবে, এই যে উপরে এটা, এটাও আমাদের নাকি লাগবে। তো আমি এটাও আনবো।
Wow, I'm really beautiful.
আর তুই বিউটিফুল, হ্যাঁ মিষ্টি তুই খুব বিউটিফুল। দেখছেন গাইস, ও নাকি খুব বিউটিফুল। আমাদের এইরকম কিছু একটা খুঁজতে হবে। মিষ্টি হাসতেছে, মিষ্টি হাসতেছে গাইস। আমার তাড়াতাড়ি যেতে হবে, গিয়ে আমি ইয়ে করতে হবে আমার। চলো আমরা সেই রুমে যাই। আমি উল্টা যাইতেছি কেন সেই রুমে জানি না, সোজা হয়ে যাই। এই যে সেই রুম চলে এসেছি। সেই রুমে, হ্যাঁ এটা মিলবে সেই রুমে, এটা না, হ্যাঁ এটাই। কার্টুন কোনটা আমি কাটবো সেটা জানি, আমি জানি না কোন কাট কোনটা কাটবো। তো চলো গিয়ে দেখি আগে কোনটা কাটা যায়। যেটা কাটা যাবে এটাই কাটবো। মিষ্টি এখানে কেন এখন আসতেছে আমি বুঝলাম না। তো ও আগাবার আগে আমরা চলে যাই। তো বাহিরে আসছে নাকি? ওটা যাতে না দেখে। আমি যে এটা খুলে রাখছি, এটা দেখলে তো আমার বারোটা বাজিয়ে দিবে। Mishti please pray pray for me.
মিষ্টি কিচেনে যাচ্ছে, আমরা যাব।
What should I wear to the masquerade party?
এই তো ড্রেসের সামনে দাঁড়িয়ে
Of course, <laughs> I can look good in everything.
এই ডায়লগটা মারছে। কি এইটা লাগবে? এইটা দিয়ে কি করবো? এটা কোথায় খুঁজবো? খুঁজতে হবে। আমার মনে হয় এটা স্কাল্পচার রুমে হবে। আমি স্কাল্পচার রুমে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। ওকে, আমি র্যান্ডমলি মানে অফিস রুমে আসছি আর এসেই দেখি এখানে সিডি। এই সিডিটা আমি কালেক্ট করে ফেলছি আর আমি সিডি নিয়ে নিচে চলে এসেছি। গাইজ আমার মানে এত খুশি লাগতেছে, লাইক আমি মিষ্টি উপরের জন্য আমি ভাবছি যে অফিস রুম দিয়ে চলে যাব, but office রুমে গিয়ে দেখি আমি এখানে টেবিলের উপরে রাখা।
Ah, my beautiful hair. Everyone must be so jealous.
মানে আজকে আমার ভাগ্য ভালো, তাই পেয়ে গেছি সব কিছু। পড়ে যাচ্ছি কেন? লাইক আমার মানে কীরকম হয়ে গেছে এইটা। তো আমরা এটা হ্যাঁ ছটকা হোয়াট, ও আগে আমাদের তার কাটা লাগবে, তার কাটার পরে আমরা এটা সেট করব। এটা আমি ভুল করে ফেলছি। তো গাইজ আমার ভুলের জন্য আমি এখন কি করতে হবে তোমরা তো জানোই। এখন আমি আবার গেম রিসার্চ কি রিস্টার্ট দিব না, না দিব, এটা একদম ফ্লপ হয়েছে গেম। তো গাইজ we are back, মানে আমি ব্যাক। তো সেজন্য ব্যাক হলাম কারণ আমি গেম হেরে গেছি। <laughs> আমার খুব খুশি হচ্ছে আমি হারছি। না গাইজ একদম একদমই খুশি হলাম না, কারণ আমি আমার একটুকের ভুলের জন্য আমি কি হলো ইন্ট্রো দেখতে দেখতে কিবা আপনারা বোরই হয়ে গেছেন, তো আমি বন্ধ করতেছি। সো গাইজ তোমাদের আমি ইন্ট্রো দেখাই নাই কারণ তোমরা হয়তো বোর হয়ে গেছো। তো আমরা মিষ্টি করে নিয়েছি, মিষ্টির ঘরে গিয়েছি, মিষ্টিকে জ্বালাবো, আমরা মিষ্টিকে জ্বালাবো, আমরা মিষ্টির ঘরে এসেছি, তো মিষ্টিকে জ্বালাবো। তো এখান থেকে আমি স্ক্রুড্রাইভার, তারপর এইটা সব কিছু কালেক্ট করে নেই, তারপর মিষ্টি খেলা করব, মানে ব্যান্ড বাজাবো। তো আগে আমি সব কিছু নিয়ে মানে সঠিক জায়গায় যাই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
সো গাইজ, আমি চলে এসেছি চলে এসেছি মিষ্টির জিনিস খারাপ করতে। মিষ্টির জিনিস খারাপ করতে আমি চলে এসেছি চলে এসেছি। মিষ্টির জিনিসগুলো খারাপ করেই আমি এখন যাব, বুঝছেন গাইজ? আমি এখন মিষ্টির জিনিসগুলো না খারাপ করলে গেলে আমার রাতকের ঘুম হবে না। তো আমি চলে এসেছি চলে এসেছি। এখন মিষ্টি বাজবে ব্যান্ড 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 ব্যান্ড। মিষ্টির ব্যান্ড হবে, মিষ্টির ব্যান্ড হবে। ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা, মিষ্টির খেলা শেষ, মিষ্টির খেলা শেষ। এই যে দেখুন গাইস, মিষ্টির খেলা এখন শেষ হবে। মিষ্টি চালাচ্ছে আর মিষ্টির রোবট এখন কি করবে মিষ্টির সাথে দেখি। হাই হাই, এইভাবে ডান্স করতেছে, ভালো হয়েছে। মিষ্টিকে ঘুরাইতেছে, মিষ্টিকে পালাই দিছে ঘর থেকে। ইয়াস, আমি বদলা নিয়েছি আমার, আমাকে যেরকম আর কি মারছে সেরকম, মানে আমি যেরকম গ্লেজ করছি সেরকম আমি জিতেও গেছি। তো thanks for watching. R next কোন গেম খেলবো অবশ্যই কমেন্ট বক্সে বলবে। তোমরা যেই কমেন্ট করবে আমি সেই গেমটাই খেলবো সত্যি। তো তোমরা কমেন্ট করো।